এ বর্ষায় এত পরিমাণ ঘাস হইছে তিনশো ফিটে, এটা বলার মতন না। কতদিন পর আইলাম। কাশফুল গো, ওই পাশে মনে হয় যে গরুর হাট হয় না, ওই পাশে মনে হয় আরো বেশি হয়েছে কাশফুল। তো বন্ধুরা এই যে দেখেন হাঁটতে পারিছি প্রায় প্রায় ওই আট দশ মাস পরে তিনশো ফিটে আসলাম হাঁটতে। তো আগে তো প্রতিদিনই আইতাম, এখন আসি না। তো ইনশাল্লাহ আলা থেকে আসবো, কারণ হলো এখন হলো গিয়া বর্ষাকাল চলে গেছে, এখন হালা হাঁটবো। তো যাই হোক, এটা হলো তিনশো ফিট লেকের পার, বর্ষাকাল তো এই জন্য এমন আগাছা হয়েছে, কিছুদিন পরে এগুলো থাকবে না, সব পরিষ্কার করবে। সকালবেলার পরিবেশটা যেন একদম ঠান্ডা, অন্যরকম একটা ই। হ্যাঁ,
হুম,
বৃষ্টি আইব গো।
আকাশটা কেমন বারবারই।
হ্যাঁ, আমরা গেলে বৃষ্টি হোক, সমস্যা নেই। তো বন্ধুরা দেখতে তো পাইছিলেন লেকের পর হাঁটতে গেছি, অনেকদিন পর আজকে হাঁটতে গেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি ভালো আছি, এমনকি পরিবারের সবাই ভালো আছে। তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন সকালবেলা হাইটা এসে ঘরে অনেক কাজ করছি, এগুলো শেয়ার করি নাই, সব কিছু সবকিছু কইরা চলে আসছি লাকড়ির চুলায়। লাকড়ির চুলায় এই যে অলরেডি হালুয়া রান্না করে নিচ্ছি, হালুয়াটা রান্না করছি। আর এখান এখন হলো কি যে তাল দিয়ে আমি লুচি ভাজবো। তাল দিয়ে খামিটা আমি মাইখা নিচ্ছি, অলরেডি কড়াইতে আমি তেলটা দিয়ে দিচ্ছি। এখন লুচিগুলো আমি লুচি শেপ করে কইরা তারপরে একটা করে রুটি বেলবো, আর লুচি বেলবো আর এই ই বাইজা নিবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন হলো সকালে নাস্তা তৈরি করতেছি। আজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। শুক্রবারের দিনটা কিন্তু খুব সুন্দর। আর এদিক দিয়ে আমি লুচি বাজতাছি, হালুয়া, আর এদিক দিয়ে বৃষ্টি বৃষ্টি দেখা। হাঁটতে গেছি না, বেশিক্ষণ হাঁটতে পারিনি বৃষ্টির জন্য, এই জন্য আর ভিডিও করিনি। বৃষ্টি টেপটেপে না বৃষ্টি হইতাছে, বেশিক্ষণ বলতে কি যেমন চল্লিশ মিনিট পুরোপুরি হয়নি, কি পানি পড়ে এখানে। তো যাই হোক, এখন হলো গিয়ে আমি লুচি খামিটা করে নেই। এই পানি করিস না। লুচি লুচি বাইজা প্রথম ঘরে যাই, নাস্তা খাই, তারপরে পরবর্তীতে কি করতেছি সবকিছু আপনাদের সঙ্গে কম বেশি শেয়ার করবো, দেখতে থাকেন। তো বন্ধুরা এই যে লুচিটা দিয়ে দিচ্ছি চুলা সামনে গিয়ে।
তো বন্ধুরা এই যে লুচি বেশি ফুলতাছে না, তো অলরেডি কয়েকটা এই যে বাইজা নিচ্ছি। তো লুচিটা ওই যে ঠান্ডা ফ্রিজে দিছি না, এই তালটা দিছি না, যার কারণে কম ফুলতাছে। তারপরেও না ফুলুক, এ ফুললেই কি বেড়ে যাইবে। তা যাই হোক, লুচিগুলো আমি একে একে বাইজা নিই। বৃষ্টির সমস্যা করতেছে, কিছুক্ষণ পর পরে এই যে তেলের মধ্যে পানি পড়তাছে, এদিক দিয়ে ফুটা দিয়ে আমি আলাদা উঠছি, তেলের কারণে ইয়ে হইতাছে না, এই পানির কারণে। তো বন্ধুরা বেলুন দিয়া বেলতে ভাল লাগে না, এই জন্য হাতে এইভাবে এই যে হাতে দেখেন লুচি বানাই নিতাছি, হাতেরটা আরো বেশি সুন্দর হয়। বেলুনে বাংলার পাশের মতন হয়ে যায়, বে হাতেরা ম্যাপের মতন। তো এই জন্য হাতে বানাই নিতাছি, হাতে ই করে দিয়ে আর দিলে আরো বেশি সুন্দর হয়। তো বন্ধুরা এই যে লুচিও বানানো শেষ, হালুয়া তো আগেই বানাইছি, তো খাইতেও বয়ে পড়ছি। খিদাটা প্রচুর লাগছে, সকালে খাইতেছি, আর এক কথায় খাইতে অসাধারণ হয়েছে, এটা বলার মতন না। তো যাই হোক, আমি এখন নাস্তাটা এখানে করে নিব। আসবে বাবার কাছে বাজারে। সকালে নাস্তা দেখতেই তো পাইছেন, বানায়া খাইয়া একটু রেস্ট নিয়ে চলে আসছি আবার রান্না করতে। তো অলরেডি রান্না বসাই দিছি গরু মাংসটা, আর এখানে আলু কাইটা নিতেছি। বুঝতে আমার আলু কাটা হয়ে যাবে। তো এই যে গরু মাংসটা, তো এখানে তিন কেজি গরু মাংস আছে, সিনার মাংস। তো এটা ভালোভাবে আমি কষায় নিব। মাংসটা কষানি প্রায় কাছাকাছি।
কোন সময় যে খামো দেখ মনে হচ্ছে। আমাকে একটু আলাদা বাটি দিয়ে আমি হুদা খামো।
তো আমার মাংস রান্নার কিন্তু কষানিতে অনেকটা খাওয়া হয়ে যায়, আধা কেজির মতন, হাফ হাফ কেজির মতন খাওয়া হয়ে যায় কষানিতে।
হাড্ডিগুলো।
তারপরে আলু দিতে হয়। তাই এখন এই যে বৃষ্টির মায় বাটি আনলে কিছু রাইখা তারপর আলুগুলা দিব। আলুগুলা কিন্তু এই যে কেটে নিচ্ছি আমি, আলু কাইটে নিয়ে ভালোভাবে ধুইয়া পানিতে ভিজিয়ে রাখছি। তো এই যে এখানে বন্ধুরা মাংস কথাটি উঠাইছি খাওয়ার জন্য, কষানি মাংস। আর এখন এই যে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আবার আমি ভালোভাবে তরকারিটা কষাই নিব, আলু আর মাংসটা।
কালারটা কত সুন্দর।
তো বন্ধুরা এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। আর মাংসটা এই যে দেখেন তেলের উপরে কিন্তু বাইসা গেছে আমার মাংসটা, একদম তেল ছেড়ে দিচ্ছে, তেলের উপরে বলে বাইসা গেছে। তো তেলটা ছেড়ে দিচ্ছে, এখন আমি ঝোলটা দিয়ে দিব পরিমাণ মতো। তো বন্ধুরা এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন আলা রান্না করে নিব। তো সকাল তেনে কিন্তু প্রায় সাড়ে দশটা পর্যন্ত ভালোই বৃষ্টি হয়েছে। তো হাঁটতে গেলাম, হাঁটতে গিয়ে আর হাঁটতে পারলাম না বেশিক্ষণ, আইসা পড়তে হয়েছে। দেখেন এই যে রোদ, আর এদিক দিয়ে এই যে মাংস তরকারিটা যে বসাইছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি কিনা আমি জানি না। তো এখন হলো গিয়ে এই ঝোলটা দিয়ে দিছি ভালোভাবে কষাইয়া আলু টালু দিয়ে। তো বন্ধুরা বাইজা গেছে সোয়া বারোটা। আজকে যেহেতু শুক্রবার, অলরেডি মসজিদে মসজিদে আজানও করে আছে। আর এদিক দিয়ে আমি বাইরে তো গরু মাংস রান্না করতে দেখতে পেয়েছেন, আর এদিক দিয়ে যে পোলাওটা বসাই দিচ্ছি। তো পোলাওটা এখন দমে দিয়ে দিলাম, পানিটা নিচের দিকে নেমে গেছে। আর এখানে যে শসা লেবু নিয়ে নিচে বৃষ্টির মা কাটবে, বৃষ্টির মার আমি চুলার পর আর কি বসায় রেখেছি। কারণ কি জানেন, কুকুর ঘুরে চারিপাশ দিয়ে আশেপাশে, এর জন্য বৃষ্টির মারে বলছি যে এই আপনি বসেন, আমি পোলাওটা বসাই দিই। কাশপিয়া তাড়াতাড়ি করো, তোমার আব্বুরা এরা গোসল করবো। তো সবাই নামাজে চলে যাইব, আমি এই ফাঁকে যে রান্নাগুলো শেষ করে নিতেছি। তো রান্না প্রায় শেষ হই, মাংসটাও হয়ে গেছে। তো রান্না কত দূর করে দেন না, হ্যাঁ এমন হুগায় গেছে গা জোল,
না, তারপরে
পাতলা পাতলাই রাখি। এনে দিলে মরিচ
দিতেন না কইটা।
মরিচ দিতাম আবার নামার রাখি দিন।
ও
তো বন্ধুরা এই যে মাংসর কালারটা কেমন আসতেছে জানি না, মোবাইলে ভালো আসে না, কিন্তু এমনি বাস্তবে খুব সুন্দর একটা কালার আসতেছে। তো রান্নার পর আবার শেয়ার দেখা যাবে। তো আর অসুখ ওই যে কড়াইটা, ইয়ার কড়াইটা স্যার না অ্যালুমিনিয়াম কড়াইটা বড়, সেটার মধ্যে ডাইলে নিম।
এটা কেট ডালবেন ওই।
আমি পোলাওটাও দমে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন হয়ে যায় মসজিদে মসজিদে আজান পড়তাছই, তো সবাই গোসল করে চলে যাবে। এখানে আমারও মাংসটা হইলে ঘরে নিয়ে আমিও গোসল করে ফেলবো। প্রচুর পরিমাণ গরম লাগতেছে সকাল থেকে। এই লুচি বানাইলাম, ই করলাম, যাই একটু রেস্ট নিলাম, নাস্তা খাইলাম, খাইয়া আবার এই যে রান্নাতে চলে আসছি। ঘরে বাইরে রান্না করতেছি। আজকে তেমন রান্না না, একটা মাংস তরকারি আর এই যে পোলাও ভাত রান্না করতেছি। পানি ভাত অনেকগুলো রয়েছে আমার কাছে, পানি ভাত এই টাটকা গরু মাংস দিয়ে খাইতে খুব ভাল লাগে, এই জন্য আর কি। এমন অন্ধকার অন্ধকার আসে কি এখানে, মনে বৃষ্টি হতে এর জন্য। তো আমি পানি ভাত খাবো। এদিকে গোসল হয়ে গেছে তো গা, ওই যে আলি পায়ে পড়ছে, আর আমারটাই বয়ে টিভি দেখে।
তো বন্ধুরা বেজে গেছে কিন্তু একটা চল্লিশেরও বেশি। তো এর ভিতরে ছোটো ছেলে নামাজ থেকে চলে আসছে, আর কাশ্মীর বাবা হলো গিয়ে এখনো আসে নাই। আর মেয়ে, আমি নামাজ পড়া অবস্থায় মেয়ে চলে গেছে না খাইয়ে ম্যাডামের কাছে। ম্যাডাম নাকি বলছে একটা বাজে যাইতে, তো ওইখানে পড়তে চলে গেছে। তো আমিও গোসল করে যে নামাজটা পড়লাম, শরীরটা এত ক্লান্ত লাগতেছে এটা বলার মতন না। তো যাই হোক, মনে হয় না আজকে আমাদের ঘরে তাড়াতাড়ি এত তাড়াতাড়ি খাওয়া হবে, কারণ হলো এগারোটার পরে আমাদের নাস্তাই খাওয়া হয়েছে। তো যার কারণে আজকে মনে হয় খাবারটা একটু লেট হবে। আবার মাংস রান্নার পর আবার মাংস খাওয়া হয়েছে কষান থেকে উঠাইয়া। তো যখন ওই খায় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এখন আমি একটু রেস্ট নিব, কারণ নামাজ তো উঠছি না। এই হিজাবটা পরলে বিশেষ করে এত পরিমাণ গরম লাগে এটা বলার মতন না। তো যাই হোক, হিজাবটা আমি খুলবো, খুলে একটু ফ্যানের নিচে বসে একটু আগে রেস্ট নিব। তো বন্ধুরা এই যে আসিয়া পড়ছে নামাজ থেকে কাশ্মীর বাবা, তো ওদের খাবার দিয়ে দিচ্ছে ছেলে মেয়েদের। এই যে এই যে একটা সারস তুই কি কাশ্মীর আগু বুঝলাম না। তো এই যে মেয়েও ভাত খাচ্ছে, ভাত বলে পোলাও। তো আজকে তো পোলাও রান্না করছি। কেমন হয়েছে কাশ্মীর? মজা হয়েছে, অনেক মজা। ম্যাডামে ফোন, এই যে ফোন দিতেছে ম্যাডামে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি। তুমি তুমি ম্যাডামের লার যাও নাই, ম্যাডাম বাসার যাও নাই, খেনতে বলেছো যে ভাত খেয়ে আসতেছি ম্যাডাম, তো তাড়াতাড়ি খাও। এই যে ম্যাডাম ফোন দিছে, খাইবা না তুমি কুক? এ কুক কি হয়েছে? এই এতটুকু কইব তো আর তুই মোবাইলে দিবি না ভাত খাবি? এই জানে পাতলা ঝোল রাখছে আজকে, ভালো হয় নাই লাকড়ির চুলা রান্না।
বললাম যে অনেক স্বাদ হয়েছে।
আর টাটকা মাংস তো এমনি স্বাদ লাগে, কয়ে লাভ আছে? খাও না
তুমি তো এটি বুঝতেছ।
এগুলা না আমি হ এই যে এটা এগুলা তো এখন সিনা খাওয়ানোর সময় আছে, তোমার ম্যাডামে ফোন দিছে, তুমি আইসা পরে খাইও নে। এখন সিনার মাংস চাবাই খাইতে অনেক সময় লাগবো।
খাক না, একটা খাইতে দাও, পরে যাক।